প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের মনের ভেতরে যে ধোঁয়াশা রয়েছে সেই ধোঁয়াশাকে দূর করার জন্য উপস্থিত হয়েছি আজ আমি তোমাদের সামনে শেখ Amir Ali. তোমাদের সামনে অবশ্যই আলোচনা করে নেবো তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার এই তিনটে সেমিস্টারে এক্সামের আপডেট নিয়ে। অবশ্যই তোমাদের মনের ভেতরে প্রশ্ন রয়েছে যে কোন এক্সামটা সবার আগে হবে, কোন এক্সামটা নেক্সট হবে বা কোন এক্সামটা একদম শেষে হবে। মনের ভেতরে বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে তোমরা একের পর এক বসে রয়েছো, বিভিন্নভাবে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছো যে স্যার কোন এক্সামটা আগে হবে, ফার্স্ট সেমিস্টার আগে হবে, ফোর্থ সেমিস্টার আগে হবে না সিক্স সেমিস্টার আগে হবে। এই যে সমস্যাটা রয়েছে সেই সমস্যা দূর করার জন্য আজ আমি তোমাদের সামনে ডিটেলসে আলোচনা করতে চলেছি। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ভিডিওটাকে শুনে নেবে। গুরুত্বপূর্ণ যে আপডেট তোমাদের জন্য এসেছে বলে রাখি, অবশ্যই এই ফার্স্ট সেমিস্টার আর সিক্স সেমিস্টার এই দুটো সেমিস্টারের মধ্যে সবার আগে বলতে হয় যে কোন সেমিস্টারে এক্সামটা আগে হবে, কারণ সিক্স সেমিস্টারে যে এক্সামের যে একটা প্রবাবল একটা ডেট দিয়েছিল সেই ডেটটা ছিল অবশ্যই সাতাশ ছাব্বিশ তারিখ। তোমাদের বলা ছিল ছাব্বিশ তারিখে তোমাদের অবশ্যই কিন্তু সিক্স সেমিস্টার এক্সাম হবে, যেটা অবশ্যই ফার্স্ট সেমিস্টারের আগে কিন্তু নোটিসের মাধ্যমে জানানো হয়েছিল। তার পরবর্তীকালে দেখা গেল ফার্স্ট সেমিস্টার নোটিশ বেরোলো, সেখানে বলা কি না ফার্স্ট সেমিস্টার এক্সাম হবে অবশ্যই সাতাশ তারিখ থেকে, অর্থাৎ জুন মাসের সাতাশ তারিখ থেকে। তাহলে জুন মাসের ছাব্বিশ তারিখে সিক্স সেমিস্টার এক্সাম, আবার জুন মাসের সাতাশ তারিখে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম, এটা হবে কি করে, এই একটা সংশয়ের ব্যাপার। এছাড়া তোমাদের কখনোই কিন্তু দুটো সেমিস্টার এক্সাম একসঙ্গে হয় না। এই যে সমস্যাটাকে দূর করার জন্য যে পরবর্তীকালে স্টেপ নেওয়া হলো সেই স্টেপটা কি না সিক্স সেমিস্টারে এক্সাম পিছিয়ে দেওয়ার ব্যাপার। অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের সঙ্গে সিক্স সেমিস্টার এক্সাম হবে না, বা আগে যদি বলেও থাকে যে তোমাদের সিক্স সেমিস্টার এক্সাম ছাব্বিশে জুন থেকে হচ্ছে, কিন্তু সেটা একটা প্রবাবল ডেট ছিল, সম্ভাব্য ডেট, সেটা অবশ্যই পিছিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু সিক্স সেমিস্টার এক্সাম এখন হবে না, সবার আগে অবশ্যই তোমাদের হবে ফার্স্ট সেমিস্টার এক্সাম সাতাশ তারিখে সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে। তার ফাইনাল রুটিন অবশ্যই খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে তোমাদের চ্যানেলে। এর কথার পর বলে রাখি তোমাদের ফার্স্ট সেমিস্টার আগে হবে, তার অবশ্যই পরবর্তীকালে তোমাদের সিক্স সেমিস্টার এক্সাম হবে। যদি ফার্স্ট সেমিস্টার এক্সাম যদি দেখা যায় যে জুলাই মাসে ফার্স্ট এক তারিখে যদি শুরু হয়, একটা সাপোজ একটা ডেট বলছি যে জুলাই মাসের এক তারিখে যদি তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম শুরু হয়, তাহলে কিন্তু জুলাই মাসের পনেরো তারিখের পর কিন্তু তোমাদের অবশ্যই সিক্স সেমিস্টার এক্সাম হবে। অবশ্যই এর আগে কিন্তু তোমাদের সিক্স সেমিস্টার এক্সাম হওয়ার কোনো চান্স নেই। এরপর বলে রাখি ফোর্থ সেমিস্টার এক্সাম, অবশ্যই সিক্স সেমিস্টার এক্সাম শেষ হওয়ার পরবর্তীকালে সিক্স সেমিস্টার এক্সামে কী হবে, তোমাদের প্রথমে অবশ্যই জানো তোমরা প্রথমে অনার্স পেপারের এক্সামগুলো আগে হয়, তারপর তোমাদের পাস কোর্সের এক্সাম হয়। তো অনার্স কোর্সের যে এক্সামগুলো রয়েছে চারটে পাঁচটা যে সকল সাবজেক্টগুলো রয়েছে তাদের আগে এক্সাম হয়ে যাবে। তার পরবর্তীকালে অবশ্যই তোমাদের চার পাঁচ দিন পর কিন্তু দেখা যাবে যে পাস কোর্সের যে সকল এক্সামগুলো রয়েছে সেগুলো হবে। সেটা তোমরা ধরে নাও মোট এগুলো সম্পূর্ণ হতে অবশ্যই মোটামুটি দিন পনেরো যদি লেগে যায়, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের জুন মাসের পনেরো তারিখ থেকে শুরু করো, জুন মাসের শেষ অর্থাৎ জুলাই মাস, জুলাই মাসে ফার্স্ট উইকে রাখো তোমাদের অবশ্যই ফার্স্ট এই ফোর্থ সেমিস্টার এক্সাম কিন্তু হওয়ার কথা। তাহলে বুঝতে পারছো তোমাদের প্রথমে অবশ্যই হচ্ছে first semester exam. First semester exam বলেছে এখানে সাতাশ তারিখে, সাতাশে জুন থেকে আমি জুলাই মাসে এক তারিখে যদি ধরি তাহলে জুলাই মাসে এক তারিখে ফার্স্ট সেমিস্টার এক্সাম। এরপর পরবর্তীকালে একটা যে ধারণা তৈরি করা যায় যে তোমাদের জুলাই মাসের পনেরো তারিখ থেকে অবশ্যই সিক্স সেমিস্টার এক্সাম হবে এবং জুলাই মাসের পনেরো তারিখ থেকে সিক্স সেমিস্টার এক্সাম হবে, সেটা শেষ হওয়ার পর আগস্ট মাস, আগস্ট মাসে ফার্স্ট উইকে অবশ্যই ফোর্থ সেমিস্টার এক্সাম হবে বলে সম্পূর্ণরূপে যেটা আমি ধারণা পোষণ করছি সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরলাম। এইভাবেই কিন্তু তোমরা তোমাদের পড়াশোনা যেভাবে এগোচ্ছ ভালোভাবে এগিয়ে যাও, তোমাদের একের পর এক কিন্তু এক্সাম পরস্পর হতে চলেছে, সে কথা কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকে মাথা ভেতর রাখবে এবং পারলে তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে জানিয়ে দেবে যে তোমাদের এক্সাম সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদের সামনে তুলে ধরলাম, এই আপডেটটা প্রত্যেকে যাতে পায়, প্রত্যেকে যাতে নিশ্চিন্ত থাকতে পারে যে তাদের এক্সাম কবে হচ্ছে, সেটার জন্য তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়ে এলাম। এখন যেটুকুই, খুব তাড়াতাড়ি তোমার দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। এখনকার জন্য টাটা।